দশ টাকা টাকা পিস মাত্র দশ এগুলা দিয়ে কি বানায় ভাই

কৃপা কাপড় 15 15 আচ্ছা দিয়ে কি বানাই ভাই এটাতে দিয়ে বানাবে ভাই টিলাপ বানাবে জানালা বানাবে সব কাজ সব কিছু জারজেডিছে বানান যায় কি কাপড় বলে এটারে কটন 100 100 বাটি খন্ডিয়া বলা হয় আচ্ছা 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 ঠিক আছে আচ্ছা আচ্ছা আচ্ছা

আর আপনার হচ্ছে এটা তো প্রতি মঙ্গলবার না সব সময় পাওয়া যায় ও আর এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে সিটি মার্কেট দুইতলা আচ্ছা আচ্ছা

আর যদি ঢাকা থেকে আসেন আপনার হচ্ছে গাউ গুলিস্থান থেকে ভুলতা গাউসে আসতে হবে আপনার হচ্ছে গাউসা সিটি মার্কেটের দুইতলা তালা বা মঙ্গলবার আর গাজীপুর থেকে আসতে হলে আপনার হচ্ছে ভুপকুরিল ফ্লাইওভার দিয়ে আসতে হবে ভুলতা গাউসিয়া প্রতি বা সাত তারিখ গাউসা সিটি মার্কেটের দুই তালা নাকি রূপগঞ্জ নারায়ণগঞ্জ আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা বলে দেন জিরো ওয়ান সিক্স টু সিক্স সেভেন নাইন ফাইভ ফোর সেভেন নাইন এই নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাল নেওয়া যায় নেওয়া যায় না যারা নিবে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ যেটা নেবে 30 টাকা আচ্ছা কে নিলে কম পাইকারিও নিতে পারবে খুচরা নিতে পারবে হ্যাঁ খুচরা পাইকারি দুটো মোড়া আছে খুচরা পাইকারি দুটো নিতে পারবে তিন চার পাঁচ খুচরা পাইকারি যেটা নিতে পারবেন খুচরা নিতে পাইকারি 30 টাকা খালি 30 টাকা আর এটা আপনার প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট মঙ্গলবার সাপ্তাহিক হাট সাপ্তাহিক হাট আচ্ছা এই যে খালি 30 টাকা আলম খালি টিভি ইউটিউব খালি হ্যালো সোহেল এই খালি 30 টাকা আলম খালি টাকা আচ্ছা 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 খালি খালি

आता शेतकरी <laughs>